আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। মোদির কুশপুত্তলিকা দাহ ও মাহফুজ আলমের স্ট্যাটাসে উদ্বিগ্ন ভারত। এরপরে থাকবে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি যুক্তরাষ্ট্রের চোখে হুমকি। আরও জানবেন জার্মানির অতি ডানপন্থী দলকে সমর্থন দিলেন ইলন মাস্ক। সে সাথে জানবেন সরকারের ব্যর্থতার বড় মাপকাঠি জুলাই আন্দোলনে শহীদদের খুনিদের বিচার করতে না পারা, সার্জিস আলম। সংবাদ শেষে থাকবে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল হলে সরকার গ্রহণযোগ্যতা হারাবে, রিজভী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বাংলাদেশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ এবং উপদেষ্টা মাহফুজ আলমের আপত্তিকর ফেসবুক স্ট্যাটাসে গভীর উদ্বেগ জানিয়েছে ভারত সরকার। ঢাকাস্থ ভারতীয় হাইকমিশন পররাষ্ট্র মন্ত্রণালয় এ নিয়ে একটি প্রোটেস্ট নোট পাঠিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, গত ১৮ ডিসেম্বর বাংলাদেশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহের বিষয়টি ভারত গভীর উদ্বেগের সঙ্গে নোটে নিয়েছে। সেই সঙ্গে উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক স্ট্যাটাসের বিষয়টিও গোচরীভূত হয়েছে। এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা সরকারকে এখনই ব্যবস্থা নেওয়ার অনুরোধ রেখে ভারত সরকার বলেছে, দুই দেশ যখন সম্পর্ক স্বাভাবিক করার জন্য একের পর এক ইতিবাচক উদ্যোগের মধ্য দিয়ে যাচ্ছে, ঠিক সেই সময়ে বাংলাদেশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ এবং দায়িত্বশীল পদে থেকে উপদেষ্টা মাহফুজ আলমের আধিপত্যবাদী মনোভাবের প্রকাশ সম্বলিত ফেসবুক স্ট্যাটাস উদ্বেগজনক। এবার বিজয় দিবসে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করেন, ১৯৭১ সালের ১৬ ডিসেম্বরের বিজয় ছিল ভারতের ঐতিহাসিক বিজয়। পোস্টে তিনি বাংলাদেশের নাম উল্লেখ করেননি। পরে মোদীর ওই পোস্ট নিয়ে সমালোচনার ঝড় ওঠে। বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সরব হয়ে ওঠেন। নরেন্দ্র মোদীর পোস্টের প্রতিবাদে ১৮ ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল করে ছাত্র অধিকার পরিষদ। ওইদিন মিছিল শেষে ভারতের প্রধানমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করেন শিক্ষার্থীরা। অপরদিকে গত ১৬ ডিসেম্বর বিজয় দিবসের রাতে উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুক পোস্টে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করে একটি মানচিত্র প্রকাশ করেন। ১৯৪৭ সালে বাংলা ভাগের ধারাবাহিকতায় যে বাংলাদেশ হয়েছে, সেই ভূখণ্ডকে খণ্ডিত আখ্যা দিয়ে তিনি লেখেন, নতুন ভূখণ্ড ও বন্দোবস্ত লাগবে। তবে কয়েক ঘণ্টার মধ্যে এই পোস্ট ডিলিট করে দেওয়া হয় এবং উপদেষ্টা মাহফুজ বা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এ বিষয়ে আর কোনো বক্তব্য পাওয়া যায়নি। এ নিয়ে পরে কোনো ব্যাখ্যাও দেননি উপদেষ্টা মাহফুজ আলম।
পাকিস্তানের ব্যালাস্টিক মিসাইলের বিষয়ে এরই মধ্যে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র মনে করে পাকিস্তানের মিসাইল কর্মসূচি উদীয়মান হুমকি। পাকিস্তানের দূরপাল্লার ব্যালাস্টিক মিসাইল তৈরির কর্মসূচিকে যুক্তরাষ্ট্রের জন্য উদীয়মান হুমকি হিসেবে উল্লেখ করেছেন হোয়াইট হাউসের এক কর্মকর্তা। দূরপাল্লার এই মিসাইল এশিয়ার বাইরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম বলে দাবি করছে দেশটি। বৃহস্পতিবার ১৯ December Carnegie Endowment for International Peace think ট্যাঙ্কের এক অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের deputy national secretary adviser John Finer বলেন, পাকিস্তান ক্রমাগত ক্ষেপণাস্ত্রের আধুনিক প্রযুক্তির প্রসার ঘটাচ্ছে। এই অবস্থা চলতে থাকলে পাকিস্তান যুক্তরাষ্ট্রসহ দক্ষিণ এশিয়ার বাইরের লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে সক্ষম হবে বলে মন্তব্য করেন এই কর্মকর্তা। তিনি বলেন, সহজভাবে বলতে গেলে পাকিস্তানের এই কার্যক্রম যুক্তরাষ্ট্রের জন্য উদীয়মান এক হুমকি ছাড়া অন্যভাবে দেখা আমাদের জন্য কঠিন। কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা? কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা? নিষেধাজ্ঞাকে পক্ষপাতমূলক বলছে পাকিস্তান। ফিনের এমন মন্তব্যের ঠিক একদিন আগে পাকিস্তানের ব্যালাস্টিক মিসাইলের উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। দেশটির যেই প্রতিরক্ষা দপ্তর এই কর্মসূচির তত্ত্বাবধানে রয়েছে, ওই দপ্তরের উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা রয়টার্সকে দুই কর্মকর্তা জানায়, পাকিস্তান যেই আকারের রকেট ইঞ্জিন বানিয়েছে তার কারণে যুক্তরাষ্ট্রের উদ্বেগ তৈরি হয়েছে। তবে এমন নিষেধাজ্ঞাকে পক্ষপাতমূলক মনে করছে পাকিস্তান। দেশটির দাবি, যুক্তরাষ্ট্র অস্ত্রের বিষয়ে দ্বৈতনীতি অবলম্বন করছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, যুক্তরাষ্ট্র অন্য দেশের সামরিক প্রযুক্তি প্রসারের বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। এমন দ্বৈত অবস্থান এবং বৈষম্যমূলক আচরণ আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে শান্তি ও নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলবে বলে মন্তব্য মন্ত্রণালয়ের। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে উপদেষ্টা হিসেবে যোগ দিতে যাওয়া ইলন মাস্ক জার্মানির নির্বাচনী প্রচারণায় নেমেছেন।
ব্রাহ্মণবাড়িয়ায় শুক্রবার ২০ ডিসেম্বর তিনি অতি ডানপন্থী দল অল্টারনেটিভ ফর জার্মানিকে এফডি দেশটির ত্রাণকর্তা হিসেবে ১৬ ডিসেম্বর দুপুরে জেলা প্রশাসনের আয়োজনে সুরসম্রাট রয়েছে।
মহান বিজয় দিবস উপলক্ষে ১০০ বীর মুক্তিযোদ্ধা শহীদ পরিবার ও যোদ্ধাহত মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা দেওয়া হয়েছে অভিহিত করেছেন। জনমত জরিপে এফডি এখন দ্বিতীয় অবস্থানে আলাউদ্দিন সঙ্গীতাঙ্গন মিলনায়তনে এ সংবর্ধনা অনুষ্ঠান হয়।
মধ্যডান বা মধ্যবাম সংখ্যাগরিষ্ঠতা ব্যর্থ করতে পারে এই দলটি।
এতে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম।
চ্যান্সেলর ওলাফ শলৎসের নেতৃত্বাধীন মধ্যবাম জোট সরকারের পতনের পর আগামী ২৩ ফেব্রুয়ারি ইউরোপের শীর্ষ পরাশক্তি দেশটিতে ভোটাভুটি হবে বলে ধারণা করা হচ্ছে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক জানান, নতুন প্রজন্মকে স্বাধীনতার সঠিক ইতিহাস জানা প্রয়োজন। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এক পোস্টে মাস্ক লিখেছেন, একমাত্র এফডি জার্মানিকে বাঁচাতে পারে।
এ দেশ কখনোই স্বাধীন ছিল না। স্বাধীনতা এনে দিয়েছে ৭১ সালের বৈষম্য। এ সময় পশ্চিম পাকিস্তানের মধ্যে ইউরোপ জুড়ে অন্যান্য অভিবাসন বিরোধী দলগুলোর প্রতি সমর্থন ব্যক্ত করেছেন।
বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক এরই বৈষম্যের কথা তুলে ধরে জেলা প্রশাসক বলেন, গত ১৫ বছর পর ৫ আগস্ট সাধারণ মানুষ শান্তিতে নিঃশ্বাস নিয়েছেন।
জার্মান সরকার বলেছে, যখনই মানুষের দেয়ালে পিঠ ঠেকে যাবে তখনই মানুষ আন্দোলন করবে, যখন বৈষম্যের শিকার হবেন তখনই মানুষ যুদ্ধে যাবেন।
তারা মাস্কের পোস্টটি নোট করেছে। তবে নিয়মিত সংবাদ সম্মেলনে এ নিয়ে আর কোনো মন্তব্য করবে না। জরিপে স্বাচ্ছন্দ্যে এগিয়ে থাকা কনজারভেটিভদের চ্যান্সেলর প্রার্থী ফ্রেডরিক মার্জের সমালোচনা করে জার্মান ডানপন্থী প্রভাবশালী নাওমি শেইবতের একটি বার্তা পুনরায় পোস্ট করেছেন মাস্ক।
অনুষ্ঠানে জেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক কমান্ডার মো. হারুনুর রশিদ বলেন, ১৯৭১ সালের সশস্ত্র মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম আমরা, কিন্তু স্বাধীনতার পর অমুক্তিযোদ্ধা, ভূয়া মুক্তিযোদ্ধা বলে আমাদের অসম্মান করা হয়েছে।
শোলৎসের সোশ্যাল ডেমোক্র্যাট দলের সেক্রেটারি জেনারেল ম্যাথিয়াস নিয়েশ বলেছেন, জার্মানির বিদেশি প্রভাবের প্রয়োজন নেই।
তিনি প্রশ্ন তুলে বলেন, ওই সময় বিএনপি জাতীয় পার্টি করে মাস্ক এরই মধ্যে এফডির প্রতি সমর্থন জানিয়েছিলেন।
গত বছর অবৈধ অভিবাসন নিয়ে জার্মান সরকারের সমালোচনা বা অন্য কোনো রাজনৈতিক দল বলতে দল ছিল না।
তবে কেন মুক্তিযোদ্ধাদের তালিকা গায়েব করা হয়েছে?
এছাড়া গত মাসে ইলন মাস্ক অনিয়মিত কারা দলিলগুলো নষ্ট করেছেন?
অভিবাসন ঠেকাতে সরকারি পদক্ষেপের বৈধতা নিয়ে প্রশ্ন তোলা ইতালির বিচারকদের বরখাস্তের আহ্বান জানান।
স্বাধীনতার ৫৩ বছর পরও মুক্তিযোদ্ধা।
সঙ্গে প্রহসন করা হয়েছে।
চলতি সপ্তাহে অনুষ্ঠানে ১০০ মুক্তিযোদ্ধা শহীদ পরিবারের সদস্যদের ফুলেল শুভেচ্ছা জানানোর মাধ্যমে সম্মাননা সাক্ষাতের একটি ছবিও পোস্ট করেন।
ব্রিটেনের ডানপন্থী পার্টির নেতা এবং ট্রাম্পের বন্ধু নাইজেল ফারাজ ট্রাম্পের ফ্লোরিডার বাসভবনে মাস্কের সঙ্গে দেখা করেন এবং সংবর্ধনা দেয়া হয়। পরে তাদের হাতে বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেয়া হয়।
নাইজেল ফারাজ জানান,
জানান, তিনি আর্থিক সহায়তার বিষয়ে মাস্কের সঙ্গে আলোচনা করছেন। প্রসঙ্গত, সম্প্রতি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানিতে প্রথমবারের মতো একটি গুরুত্বপূর্ণ রাজ্য নির্বাচনে জয়ী হয়েছে অতি ডানপন্থী কোনো দল। এই জয় আগামীতে দেশটির জাতীয় নির্বাচনে প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। ১ সেপ্টেম্বরের নির্বাচনে প্রধান বিরোধী দল মধ্যডানপন্থী ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়নের চেয়ে ৯% ভোট বেশি পেয়েছে জয়লাভ করে অতি ডানপন্থী অল্টারনেটিভ ফর জার্মানি AfD। বর্তমান সরকারের ব্যর্থতার সবচেয়ে বড় প্যারামিটার হবে জুলাই গণ আন্দোলনে নিহত শহীদদের হত্যাকারীদের বিচার করতে না পারা। গত ১৬ বছরে আমরা একটা স্বৈরাচার সিস্টেমকে চালু রাখতে সহযোগিতা করেছি, এ দায় আমাদের সবার। শুক্রবার সকালে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম খুলনা জেলা শিল্পকলা একাডেমিতে শহীদ পরিবারের পাশে বাংলাদেশ অনুষ্ঠানে বক্তৃতায় এ কথা বলেন। সার্জিস আলম বলেন, জুলাই আগস্ট বিপ্লবে নিজেদের কর্মকাণ্ডের কারণে পুলিশ ইমেজ সংকটে রয়েছে। নিজেদের সুনামের সঙ্গে কাজ করে সেই ইমেজ ফিরিয়ে আনতে হবে। আন্দোলনে যারা রাজপথে শহীদ হয়েছেন তাদের হত্যার বিচার করতে হবে। তিনি বলেন, পুলিশ চাইলে সবকিছু করা সম্ভব। তাদের প্রভাব মাঠ পর্যায়ে সবচেয়ে বেশি। বাংলাদেশ সেনাবাহিনী কিছুদিনের জন্য সহযোগিতার জন্য এসেছে, আবার চলে যাবে। পুরো বাংলাদেশে মাঠ পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য পুলিশ যে ভূমিকা পালন করতে পারে, আর কেউ সেটা পারে না। যাদের কাছে প্রত্যাশা সবচেয়ে বেশি তাদের কাছেই চাওয়াগুলো বেশি হয়। আমরা এখনও আপনাদের প্রতি আস্থা হারাইনি। আমরা আস্থাটা রাখতে চাই, পারব কি না সেটা আপনাদের কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে। তিনি বলেন, আমরা চাই আমাদের শহীদ পরিবার যারা রয়েছে, সেক্টর একটা জায়গা থেকে তাদের দায়িত্ব নেওয়াটা খুব টাফ, কঠিন। আমরা তাও চেষ্টা করছি। কিন্তু প্রত্যেক জেলা পর্যায়ে যদি প্রত্যেক জেলায় যেসব শহীদ পরিবার রয়েছে, আহত যোদ্ধারা রয়েছে, জেলা প্রশাসন এবং পুলিশ সহ অন্যান্য স্টেকহোল্ডাররা মিলে যদি তাদের দায়িত্ব আমরা ভাগ করে নিই, আমাদের জন্য তা সহজ হয়ে যায়। তাদের যোগ্যতা অনুযায়ী শহীদ পরিবার থেকে একজন করে হলেও চাকরির ব্যবস্থা করি, আমাদের দায়িত্বগুলো সহজ হয়ে যায়। আপনাদের অনুরোধ করব, আপনাদের কাজের মধ্য দিয়ে আপনারা তাদের পাশে থাকবেন। তিনি আরও বলেন, আমরা আপনাদের কথা দিতে চাই, জীবনের বিনিময়ে হলেও এই অভ্যুত্থানের স্পিরিট রক্ষা করার জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব।
রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল হলে সরকারের গ্রহণযোগ্যতা নষ্ট হবে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার ২০ ডিসেম্বর রাজধানীর মোহাম্মদপুরের কাটাসুর এলাকায় আমরা বিএনপি পরিবার আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। রিজভী বলেন, আমরা খবরের কাগজে দেখছি জাতীয় নাগরিক কমিটি নামে একটি রাজনৈতিক দল করা হচ্ছে। ভালো কথা, গণতন্ত্রের পথে যখন আমরা হেঁটে যাচ্ছি, যে কোনো রাজনৈতিক দল করতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার বা যারা এটা করছেন, বৈষম্যবিরোধী ছাত্ররা যারা নেতৃত্ব দিয়েছে, তারা যদি দল করে খুবই ভালো কথা। কিন্তু এটা যেন আবার রাজকীয় দল না হয়। রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় কোনো দল গঠন করার প্রক্রিয়া যদি হয়, তাহলে সরকারের গ্রহণযোগ্যতা নষ্ট হবে। রিজভী আরও বলেন, আমরা একটি জিনিস দেখছি, এই দলকে সুসংগঠিত করার জন্য ইতোমধ্যে যে কমিশনার কাউন্সিলরদের বাদ দেওয়া হয়েছে, তাদের সেখানে নেওয়া হবে এমন কথা হচ্ছে। আওয়ামী লীগের আমলে শেষ যে কাউন্সিলর বা পৌর নির্বাচন, মেয়র নির্বাচন হয়েছে, যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছে তারা তো অধিকাংশ ক্রিমিনাল, অপরাধী। জুলাই আগস্ট বিপ্লবে এরা রিভলভার, চাকু, ধারালো অস্ত্র নিয়ে ছাত্রদের আক্রমণ করেছে। ওদের গুলিতেও অনেকে মারা গেছে। তারা যদি কোনো দলের অস্তিত্বের নির্ণায়ক হয়, তাহলে খারাপ বার্তা যাবে জনগণের কাছে। কোনো ভদ্রলোক নির্বাচিত হোক শেখ হাসিনা চাননি, উনি ক্ষমতায় থাকতে চেয়েছেন উল্লেখ করে রিজভী বলেন, তিনি অবাধ সুষ্ঠু নির্বাচন চাননি, তার কিছু গুন্ডাপান্ডা হলেই চলবে। সেই কারণে সারা দেশে তিনি বেছে বেছে কাউন্সিল সিলেকশন দিয়েছেন। তাদের নির্বাচন কমিশন নির্বাচিত ঘোষণা করেছে। তারা যদি কোনো রাজনৈতিক দলে গিয়ে দল সংগঠিত করে, ওটা তো অপরাধীদের সংগঠন হবে। রিজভী আরও বলেন, জনগণ কিন্তু উটপাখির মতো বালির নিচে মাথা গুজে রাখেনি। জনগণ কিন্তু চোখ খোলা রেখেছে। যারা গণতন্ত্রের পক্ষের মানুষ, তাদের দিক থেকে যদি কোনো ভুল হয়, তাহলে কিন্তু বড় ধরনের খেসারত দিতে হবে। শেখ হাসিনা যে দেশে আশ্রয় নিয়েছে, সে দেশে থেকে তিনি অনেক ষড়যন্ত্র করছেন। সেই দেশ ও সেই দেশের মিডিয়াকে প্রভাবিত করে বাংলাদেশের বিরুদ্ধে অনেক অপতথ্য অপপ্রচার করছেন। শুধুমাত্র বিএনপির বিরুদ্ধেই তারা অপপ্রচার করছে না, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও তারা অপপ্রচার করছে। আমরা আলোচনা করছি সরকারের সঙ্গে, সমালোচনা করছি, অনেক বিষয়ে নিন্দা জানাচ্ছি, অনেক বিষয়ে ধন্যবাদ জানাচ্ছি, এটা আমাদের নিজেদের প্রক্রিয়ায় করছি। বাইরের কোনো বিপদ এলে আমরা একসঙ্গে বসছি, কথা বলছি। এই কারণে অন্তর্বর্তী সরকারকে অনেক মেপে মেপে পা ফেলতে হবে। যদি ভুল হয়, ইতিহাস যেমন আমাদের ক্ষমা করবে না, বাইরের শত্রু আমাদের কাউকে ক্ষমা করবে না। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, বলেন রিজভী।